নমস্কার, গুড ইভিনিং। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আজকে আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে একটা কুমড়োর তরকারি। তা কড়াইতে তেল দিয়ে দিলাম, মাস্টার্ড অয়েল। তেল দিয়ে আমি এবার কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আমরা সবাই চিংড়ি মাছ খুব পছন্দ করি এবং যে কোনো রান্নায় চিংড়ি মাছ দিলে তার স্বাদটাই পুরো বদলে যায়। খুব গরম যদিও, কিন্তু আমি খুব অল্প চিংড়ি সেজন্য নিয়েছি এবং কুমড়ো আর চিংড়ি দুটোই গরমে একদম মানে খাওয়া উচিতই নয়, কিন্তু আমরা অনেক দিন খাই না, তাই চিংড়ি মাছ আজকে রেসিপিটা নিয়ে এলাম। চিংড়ি মাছটা আমি ভেজে নিলাম, খুব বেশি লাল করে কড়া করে নয়, একটু অল্প ভেজেই আমি তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত মতো হয়ে যায়, ছিবড়ে লাগে মুখে। এইবার সেই কড়াইতেই আমি আরও 2 চামচ তেল দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন হবে তেল দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা টুকরো করে, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, দুটো তিনটে ছোটো ছোটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো আমার বাড়িতে শুকনো করা। আমি কাঁচা লঙ্কা আনলে তার মধ্যে পাকা লঙ্কা থাকলে আমি সবসময় সেটাকে শুকিয়ে রেখেছি, কারণ কি এই শুকনো লঙ্কাগুলো বেশ চালিয়ে নেওয়া যায় এরকম ফোড়নে টোড়নে, তাহলে আর কিনতে হয় না, অনেকটা পয়সাও সেভ হলো, আবার এই পাকা লঙ্কাগুলো গুছিয়ে রাখলাম, তাতে কাজে এসে গেল। এবার দিয়ে দিলাম হাফ চামচেরও কম সাদা জিরে। এবার এই উপকরণগুলো একটু লাল লাল হয়ে এলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ করলে খেতে ভালোই হয়, এমনিও পেঁয়াজ রসুন ছাড়াও সুন্দর হয়। তা আজকে আমি সবজিটায় একটু পেঁয়াজ দিয়ে করছি চিংড়ি মাছটা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলেও কয়েক মিনিট ভেজে নিলাম, 2 থেকে 3 মিনিট। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম রাখবো। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলু খুব অল্প করেই দিয়েছি, কারণ আলু তো আমার একদমই চলবে না, সেই জন্যে একজনের মতো করে আলু দিয়েছি, এই 200 গ্রাম আলু। এবার দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়ো আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম। কুমড়ো 250 গ্রাম দিয়েছি, আর আলুটা ওই 150-200 হবে আলুটা, একটা বড় আলু দিয়েছি। এটাকে এবার আমি এই সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। কুমড়ো দিয়ে চিংড়ি মাছ তো আমরা সবাই খেয়েছি বন্ধুরা, ঠিক না? আমাদের কাছে অপরিচিত নয়, আনকমনও নয়, খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। এই প্রথম আমি কুমড়ো চিংড়ি রেসিপি আমার বন্ধুদের জন্য নিয়ে এলাম। এবার দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করা ও কয়েকটা কাঁচা লঙ্কা।
আমি গরম তাই সবসময় এখন কাঁচা লঙ্কার রেসিপি বেশি করছি, তবে শুকনো লঙ্কার যে করছি না তা না, শুকনো লঙ্কারও করছি, তবে কম। সেদিনকে যেমন চিকেনটা করেছিলাম শুকনো লঙ্কার একদম লাল রঙের ঝাল ঝাল, সেই জন্যে আজকে আবার সম্পূর্ণ কাঁচা লঙ্কার করছি। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন থেতো করে আর কয়েক টুকরো পাকা টমেটো। টমেটো দিলে বেশ সবজির স্বাদটা এবং কালারটা দুটোই বদলে যায়। আমি এই জন্যে প্রায় সবজিতেই আমি টমেটো পছন্দ করি। শুধু আমি নয়, আমার বাড়িতে সবাই টমেটো খুব পছন্দ করে সবজিতে। সেই জন্য আমি মোটামুটি সারা বছরই টমেটো ঘরে রাখি এবং প্রায় সবজিতেই আমি এটা দেই, আমরা ভীষণ পছন্দ করি। আর এইবার সবজি এগুলো একটু ভালো করে ভেজে নেব, কেন কি সবজির যে একটা জল থাকে সেই জলটা বেরিয়ে গিয়ে যদি ভাজা হয় বেরোনো পর্যন্ত, তাহলে কিন্তু সবজির স্ট্রাকচার এবং স্বাদ দুটোই বদলে যায়। দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং হাফ চামচ হলুদ। নুনটা দেওয়াতে সবজির মধ্যে যে জলটা আছে সেই জলটা এবার বেরোতে শুরু করবে। দিয়ে দিলাম অল্প করে একটু জল, কেন কি হলুদটা তো গুঁড়ো হলুদ, পুড়ে পুড়ে গেলে কালো হয়ে যাবে, রং তো হবেই না, উল্টে কালো রং হয়ে যাবে সবজির। সেই জন্য একটু জল দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গুঁড়ো মশলা রান্না করতে গেলে একটু জল অ্যাড করতে হয়, আর বাটা মশলা রান্না করলে এটা অ্যাড না করলেও চলে যায়। বাটা মশলা বাটার সময় একটু আমরা জল অ্যাড করি না, সেই জলটাতেই বেশ মশলাটা নরম নরম থাকে, ও তখন জল না দিলেও হয়, মশলাটা দিলেই মশলার মধ্যে যে জলটা থাকে তাতেই কষানো হয়ে যায়। দিয়ে দিচ্ছি এবার দই। দিয়ে দিচ্ছি এবার দই, 2 চামচ আমি এখানে দই দিলাম, ভর্তি ভর্তি করে 2 চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার একটু কাসুরি মেথি পাতা। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু কুমড়োর তরকারি কিন্তু এটা শুধু ভাত নয়, এটা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই চলবে। এই সবজিটা এমনই একটা সবজি হয়, আর চিংড়ি মাছের ফ্লেভারে প্রত্যেকে আমরা এটা পছন্দ করি, খুব ভালো পছন্দ করি, সবাই ভাব বাঙালিরাই এটা পছন্দ করে খুব। চিংড়ি মাছ এমনই একটা জিনিস যে এর ফ্লেভারটা যে সবজিতেই পড়ুক না কেন তার স্বাদটাই বদলে যায়।
দেখো আমার কষানোর পরে আমার এটা যে কষানো হয়ে যাচ্ছে, তেল যে ছেড়ে দিয়েছে, পুরো বোঝা যাচ্ছে এর চেহারাটা দেখে সবজির, তাই না? তাই এবার দিয়ে দিলাম জল। জল খুব বেশি দেবো না, কারণ সবজিটা মোটামুটি 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেছে, তাই জল এখানে খুব অল্পই দেবো। দেখো সবজিটা আমার প্রায় হয়ে এসেছে। গ্যাসটা এবার আমি বন্ধ করে দিলাম। এবার আমি সবজিটা ঢেলে নেব। খুব বেশি ঝোল আমি রাখিনি, তবে একটু গ্রেভি রেখেছি, কারণ আমরা তো বাঙালিরা ভাতের সঙ্গে এসব সবজিগুলো খাই, যার জন্যে একটু গ্রেভির দরকার হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করবেন। নমস্কার।